হাঁটু ব্যথা বা বাতের ব্যথা শুধুমাত্র বয়স্কদের নয়, অল্প বয়সীদেরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সিঁড়ি দিয়ে ওঠার সময় হাঁটুর জয়েন্টে কটকট করে শব্দ হওয়া, হাঁটুর জয়েন্টে ফোলাভাব বা অসহ্য যন্ত্রণা যখন জীবনকে অতিষ্ঠ করে তোলে, তখন হোমিওপ্যাথি হতে পারে আপনার সেরা সমাধান। আজকের এই ভিডিওতে এমনই চারটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনের কথা আলোচনা করব, যেগুলি বাতের কারণে হওয়া আপনার হাঁটু ব্যথার সমস্যাকে ম্যাজিকের মতো ভালো করে দিতে পারে। নমস্কার, আমি ডাক্তার মানবেন্দ্র মণ্ডল। হাঁটু ব্যথায় হোমিওপ্যাথির ম্যাজিক সিরিজের তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথম যে ওষুধটির কথা আলোচনা করব সেই ওষুধটির নাম হলো কস্টিকাম। যদি আপনার হাঁটু শক্ত বা আড়ষ্ট হয়ে যায় এবং মনে হয় হাঁটুর টেন্ডনগুলি বা রগগুলি ছোট হয়ে আসছে, তাহলে এই ওষুধটি আপনার জন্য সেরা ওষুধ হতে পারে। রোগী যখন হাঁটতে যায় তখন হাঁটুর মধ্যে ভীষণ টান ধরে এবং হাঁটাচলা করার সময় হাঁটুর জয়েন্টের মধ্যে কটকট করে শব্দ হতে থাকে। এই ধরনের রোগীদের যত সমস্যা শীতকালে বৃদ্ধি পায় এবং উত্তাপ প্রয়োগ করলে এই ধরনের হাঁটু ব্যথা তুলনামূলকভাবে কিছুটা উপশম হয়ে থাকে। যদি আপনার হাঁটু ব্যথার লক্ষণটি এই ধরনের হয়ে থাকে, তাহলে আপনারা কস্টিকাম মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে এক দাগ করে কিছুদিন খেয়ে যেতে পারেন। তাহলেই আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত হাঁটু ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। দ্বিতীয় যে মেডিসিনটির কথা আলোচনা করব সেই মেডিসিনটির নাম হলো লিডামপাল। এই মেডিসিনটিকে বাতের ব্যথার অ্যান্টিসেপটিক বলা হয়ে থাকে। যেসব রোগীদের বাতের কারণে হাঁটুর জয়েন্ট ফুলে যায়, টাটানি ব্যথা হয়, রাতে শয্যার উত্তাপে বা নড়াচড়ায় এই ধরনের ব্যথা বৃদ্ধি পায় এবং বরফ প্রয়োগ করলে বা হাঁটু ঠান্ডা জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখলে এই ধরনের ব্যথা উপশম হয়, তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হতে পারে। যদি আপনারও হাঁটু ব্যথার লক্ষণ এরকম হয়ে থাকে, তাহলে আপনিও এই লিডাম পাল মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে এক দাগ করে কিছুদিন খেয়ে যেতে পারেন। তাহলেই আপনার এই ধরনের লক্ষণযুক্ত হাঁটু ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। এবারে তৃতীয় যে ওষুধটির কথা বলবো সেটা বেশ অদ্ভুত কিন্তু খুবই কার্যকরী, ল্যাক ক্যানাইনাম। যাদের হাঁটু ব্যথা ক্রমশই পার্শ্ব পরিবর্তন করতে থাকে, অর্থাৎ আজকে বাম হাঁটুতে তো কাল ডান হাঁটুতে, আবার তার পরের দিন পুনরায় বাম হাঁটুতে ফিরে আসছে, তাদের জন্য এই ল্যাক ক্যানাইনাম মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হতে পারে। যদি আপনারও হাঁটু ব্যথার লক্ষণ এরকম হয়ে থাকে এবং তার সাথে যদি আপনার হাঁটুতে অত্যধিক স্পর্শকাতরতা দেখা যায়, তাহলে আপনিও এই ল্যাক ক্যানাইনাম মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে এক দাগ করে কিছুদিন খেয়ে যেতে পারেন। তাহলেই আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত হাঁটু ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে।
এবারে সব শেষে যে ওষুধটির কথা আলোচনা করব সেই ওষুধটি একটি অত্যন্ত গভীর ক্রিয়াশীল ওষুধ, মেডোরিনাম। যাদের বংশগত বাতের কারণে হাঁটু ব্যথা দেখা দেয় এবং যেখানে কোনো ওষুধেই কোনো কাজ করে না, সেখানে এই ওষুধটি দুর্দান্ত কাজ করে। যেখানে হাঁটুর মধ্যে প্রচণ্ড যন্ত্রণা, ভারী ভাব, জ্বালা এবং স্পর্শকাতরতা দেখা দেয়, যা রাত্রিবেলা বা বিশ্রাম নেওয়ার সময় অতিরিক্ত বৃদ্ধি পায় এবং হাঁটাচলা করলে তুলনামূলকভাবে কিছুটা কম হয়ে যায়, তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হতে পারে। এই মেডিসিনটি শরীরের গভীরে গিয়ে বাতকে সমূলে ধ্বংস করতে পারে। যদি আপনারও হাঁটু ব্যথার লক্ষণ এই রকম হয়ে থাকে, তাহলে আপনিও এই মেডোরিনাম মেডিসিনটিকে 1 ml পোটেন্সিতে 3টি পুরিয়া কিনে এনে পরপর 3 দিন সকালবেলা খালি পেটে একটি করে পুরিয়া অর্ধেক কাপ জলের সাথে গুলে খেতে পারেন। তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত বাতের কারণে হওয়া আপনার হাঁটু ব্যথার সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। তবে মনে রাখবেন যে হোমিওপ্যাথি চিকিৎসা হলো লক্ষণ ভিত্তিক চিকিৎসা, যেখানে একজন রোগীর সম্পূর্ণ শারীরিক ও মানসিক লক্ষণ এবং তার বংশগত রোগের ইতিহাস জেনে কেস টেকিং করে তবেই একটি সঠিক ওষুধ নির্বাচন করা যায়। সেই জন্য ইউটিউব দেখে নিজে ওষুধ না খেয়ে কাছাকাছি কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করে নিন, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আর হ্যাঁ, এরকম স্বাস্থ্য বিষয়ক আরও টিপস পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরবর্তী ভিডিওতে আমরা গাউটের কারণে হওয়া হাঁটু ব্যথার জন্য সেরা কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।